আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
হ্যাঁ।
আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না। আমি হয়তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি?
হ্যাঁ, ঠিক আছে।
এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে এক রতি, আমার ঘরে রমণী যেমন কাল নাগিনী, ঘরে রমণী যেমন কাল নাগিনী ভুজঙ্গিনী পিছু সারলো না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
রমণী যেন কাল নাগিনী ঘরে রমণী তাল দিন যে
আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না।
কি সিনেমা আমার রে, আমি পারি না আর পারি না।